তো শেষমেশ চলে এলাম বোটানিক্যাল গার্ডেনে, ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। তো এখানে ছোট্ট একটা ক্লিপ আমি এখান থেকে নিব, যেটা আপনাদেরকে দেখাবো। আসলে ভিতরে কিছু গোলাপ ফুল ফোটে এই শীতের সকালে, তো যেটা হচ্ছে আমি ক্যামেরা বন্ধ করে ভিতরে গিয়ে তার আগে দেখতে পাচ্ছি হচ্ছে যে মিরপুর চিড়িয়াখানার সামনে হাজার হাজার কিছু পাখি উঠতেছে, যেটা হচ্ছে আমি মিস করতে চাচ্ছিলাম না, ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পাখি। তো আমি একটু আশপাশের পরিবেশটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে দেখব যে মোটামুটি এখানে আজকে ব্যাপক পরিমাণে মানুষের সমাগম। তো এটা হচ্ছে বাউন্ডারি, এটা হচ্ছে মেইন গেট এবং এইটা হচ্ছে পকেট গেট। তো ভিতরে চলে এলাম আমরা। দেখেন কি পরিমাণ, কতটা সুন্দর। তো আসলে এই দৃশ্যটা আমি মিস করতে চাচ্ছিলাম না, কাজেই আপনাদের সঙ্গে নিয়ে দেখালাম। তো বোটানিক্যাল গার্ডেনের ঠিক উত্তর পাশে রয়েছে সুন্দর একটা বাচ্চাদের পার্ক। এখানে একজন মালিক কাজ করতেছে ভিতরে, আর অন্যজন হচ্ছে পানি দিচ্ছে বাগানে। তো যাই হোক, আসলে অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল আজকে, কিন্তু আমি দেখাতে পারছি না কিছু রেস্ট্রিকশনের কারণে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।